আসসালামু আলাইকুম সবাইকে। আজকে এমন একটা জায়গায় যাচ্ছি, সেখানে গিয়ে তার আহ, খাবারগুলো আমরা টেস্ট করব এবং সম্পূর্ণ যে জায়গাটা এক্সপ্লোর করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
করে করছি আবার একটুখানি নিয়ত করিয়া যে আল্লাহ দরবার
তো অবশ্যই আমার সাথেই থাকবেন। আর এটা আমরা একটা ইনভাইটেশন পাইছি, তো সেখানে যাচ্ছি।
একটা উৎস আছে তাদের।
আমি বর্তমানে আমার অফিসের ছাদে রয়েছি, একটু পরে আমরা রওনা হব। হ্যাঁ, তো আমি কি আপনারা কিভাবে যাবেন কুড়িগ্রাম থেকে বা উলিপুর থেকে কিভাবে যাবেন, স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে গাইড প্রোভাইড করব।
আল্লাহ কোন বান্দা বান্দি যদি দেখেন একটু নিয়ত করবেন জন্য, এই মসজিদের জন্য একটু দান দক্ষিণা করবেন।
তো সাথেই থাকবেন।
আমরা যাচ্ছি একটা পার্কে, ইকো পার্ক
ইকো পার্ক কেন যাচ্ছি ওখানে?
ঘুরতে।
ওকে, সেখানে গিয়ে দেখা হবে যে আসলে কি কি আছে, এক্সপ্লোর করবো আমরা।
রাইট, সেখানে গিয়ে আরো জিনিস করব।
ওকে, সো অবশ্যই সাথেই থাকবে।
যেতে যেতে বলে রাখি, আমরা দুর্গাপুর থেকে রওনা হয়েছিলাম ইকো পার্কের উদ্দেশ্যে। আপনারা যাবেন যারা ইকো পার্কের উদ্দেশ্যে, তারা উলিপুর থেকে আসলে কুড়িগ্রাম দিয়ে আপনারা যেতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে সাহায্য করতে পারে গুগল ম্যাপস।
এই দেখতে পাচ্ছেন, আমরা এখন ইকো পার্কের সামনে। এটা হচ্ছে কুড়ি ইকো পার্ক, অনেক একটা বিশাল এরিয়া, একদম গ্রামীণ পরিবেশে ইকো পার্কটি রয়েছে। এইদিকে অনেক আর্টিফিশিয়াল বানর, তারপর এদিকে I think ক্যাঙ্গারুর মতো দেখা যাচ্ছে। হ্যাঁ, ক্যাঙ্গারু এ হবে। এবং এগুলো বাঁশের মতো, I think বুনো বাঁশ হবে, কি ঘাসের মতো, আবার বাঁশের মতোই লাগতেছে, এটা বুনো বাঁশেই হবে। অসংখ্য গাছপালা রয়েছে এখানে। এদের এরিয়াটা অনেক বিশাল। পেঁচা, আমাদের এটা এটা আসলে অনেক পিকনিক স্পটের মতো। যদি যোগাযোগ ব্যবস্থাটা অনেক ভালো থাকতো তাহলে হয়তো বা এখানে স্কুল কলেজ থেকে বাস নিয়ে এসে পিকনিক করা যাইতো। এরিয়াটা অনেক বড় আছে, বাট এদের এখানকার রাস্তাঘাটের অবস্থা অনেক খারাপ, যার কারণে হয়তো বা দর্শনার্থী আসতে চায় না। আমাদের লোকগুলো এখানে আসছে। এটা দেখতে পাচ্ছেন বিশাল একটা ব্যাঙের ছাতা, অনেক সুন্দর।
ব্যাঙের ছাতা। এখানে যদি আপনারা ফ্যামিলি নিয়ে আসেন, আসলে ঘুরতে পারবেন। এখানে অনেক কিছু আর্টিফিশিয়াল জিনিসগুলো দেয়া রয়েছে। এখানে আসলে দোলনায় চড়তে পারবেন, আর্টিফিশিয়াল হরিণ, ঘোড়া সব রয়েছে। এই কি অবস্থা, এখানে এসে কেমন লাগতেছে তোমার?
ফার্স্ট ইমপ্রেশন হচ্ছে খুবই একটা গ্রামীণ পরিবেশে আছি,
আচ্ছা,
শান্তশিষ্ট, কোনো কোলাহল নেই আশেপাশে কোথাও।
হুম,
এবং যে পার্কের মধ্যে আসছি, আহ, পুরো পার্কটা মোটামুটি মোটামুটি বলা যাচ্ছে যে গ্রিন, ভেরি গ্রিন। কারণ এখানে আমি অনলি গাছপালাই দেখতে পাচ্ছি, তাছাড়া আসলে আর কিছু দেখতে পাচ্ছি না, তেমন আর্টিফিশিয়াল কোনো কিছুই নেই। গাছপালা পাবেন, বিভিন্ন ধরনের গাছপালা, পুকুর, ফুলের গাছ, ফলের গাছ, এইটুকুই। তো এখানে আসার আরেকটা ফার্স্ট ইমপ্রেশন হচ্ছে রাস্তাটা রাস্তাটা একটু খারাপ, এটা একটা অসুবিধা ছিল। আহ, তাছাড়া এমনিতেই যদি বলি যে মোটামুটি ভালোই আছে,
ওভারঅল গুড আছে কুড়িগ্রামের জন্য।
ওভারঅল গুড। কুড়িগ্রামের জন্য এখানে এসে অ্যাটলিস্ট শান্তশিষ্ট সময় কাটানো যাবে।
এটা কিন্তু কিছুটা ওই স্বপ্নপুরী এবং ভিন্ন জগতের ফিল দেয়, কিন্তু ওরকম এখানে আর্টিফিশিয়াল কোনো জিনিসও নাই।
এখানে পার্কের জন্য যে বিষয়গুলো করতে হয়, আহ, সাধারণত আমরা যেটা দেখি যে বিভিন্ন আর্টিফিশিয়াল জিনিস থাকে, তারপর পার্ক রিলেটেড অনেক কিছুই থাকে। এখানে তেমন কিছু নেই, তবে ছোট বাচ্চাদের জন্য খেলার ছোটখাটো যে বিষয়গুলো সেগুলো আছে স্বাভাবিক। তাছাড়া এমনিতেই জায়গাটার আহ, আয়তন মোটামুটি অনেক বড়। আহ, আয়তনের পাশাপাশি এখানে সবুজায়ন করা হয়েছে, প্রায় মোটামুটি অনেক গাছপালার দেখা পাবেন। তো সবুজায়ন করার কারণে মোটামুটি জায়গাটা অনেক সবুজ দেখায়, আহ, এবং বলা যায় যে একটা শান্তশিষ্ট আহ, বিকেল উপভোগ করার উপভোগ করার জন্য অনেক ভালো একটা প্লেস।
ধন্যবাদ। এটা একটা সেমিনার রুম। এখানে সাধারণত মানুষ যখন আসে পিকনিকের জন্য, এখানে বসে সবাই একসাথে খাবার খেতে পারবে। এদিকে দেখতেছেন অনেক সুন্দর দুই দিকে গাছ আছে, ফুলের গাছ এবং প্রবেশদ্বার।
এদিকে একটা গোলাপ ফুলের নার্সারি রয়েছে, অনেক গোলাপ ফুল এখানে বিক্রি করা হয়। এদিকে একটা মরিচের বাগান আছে, বিশাল একটা এরিয়া। আর প্রবেশদ্বারের মধ্যে প্রচুর সুন্দর সুন্দর গাছে রং করে রাখছে, যেটা অনেক সুন্দর লাগতেছে। এটা যোগাযোগ ব্যবস্থা করলে ইনশাল্লাহ ওই কাইন্ড অফ ভিন্ন জগৎ অথবা স্বপ্নপুরীর মতো প্লেসের মতো হলেও হতে পারে, যদি এরিয়াটা অনেক যেহেতু বড়, প্রচুর ইয়ে হবে, স্বপ্নপুরীর মতো দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসতে পারবেন।
এখানে দেখতে পাচ্ছেন সুন্দর একটা I love কুড়িগ্রামের একটা লোগো রয়েছে, নিচে মাটি ও মানুষের জন্য অনেক সুন্দর লাগছে।
বিশাল একটা সুপারি বাগান, বিশাল একটা প্লেস এখানে রয়েছে। কুড়িগ্রামের মধ্যে সবচেয়ে নিঃসন্দেহে বলতে পারি এটা সবচেয়ে একটা বড় পার্ক, যেটা এখনো অনেকেই আসেন নাই বা জানেনও না অনেকেই, কিন্তু নিঃসন্দেহে একটা বড় পার্ক। এখানে উম অনেকে পিকনিক করতেই আসেন, মানে পিকনিক স্পট বলতে পারেন, যেমন লাইক স্বপ্নপুরী বা ভিন্ন জগতের মতো একটা জায়গা। আমরা এখন ড্রাগন বাগানে প্রবেশ করলাম, দেখতে পাচ্ছেন ড্রাগন বাগানে এখন পর্যন্ত ড্রাগন ফলের দেখা পাচ্ছি না। এই যে একটা ফল আসছে এখানে, দেখতে পাচ্ছেন, একদম ক্লিন এসে ড্রাগন। এই যে আরেক আরো দুইটা ড্রাগন এখানে আছে। নিঃসন্দেহে আমাদের কুড়িগ্রামের সবচেয়ে বড় একটা পার্ক। রাস্তাঘাটটা না থাকার কারণে এই পার্কটা অতটাও মানুষের কাছে ফোকাস হচ্ছে না।
এখানে দেখতে পাচ্ছি একটা সংরক্ষিত এলাকা, এখানে কয়েকটা টেবিল রয়েছে খাবার জন্য এবং অনলি have the restaurant. এখানে তেমন কিছু খাবার কিছু নেই, শুধুমাত্র কয়েকটা চিপস, that's it.